দু হাজার আঠারো সালে প্রবাসীদের নতুন যে শ্রম আইন প্রণয়ন করেছে কাতার সরকার, সে সম্পর্কে আজকে আলোচনা করব। কাতারের নতুন শ্রম আইন বেশ কিছু পরিবর্তন আসছে। মালিক বা নিয়োগদাতা পরিবর্তন থেকে শুরু করে কাতার ছেড়ে যাওয়া বা আবার নতুন করে কাতারে প্রবেশ করা সহ বেশ কিছু বিষয় যোগ হয়েছে এই শ্রম আইনে। বাংলাদেশের যারা কাতারে কর্মরত আছে তাদের সুবিধার জন্য নতুন শ্রম আইনের বিশেষ বিশেষ দিকগুলো তুলে ধরা হলো। এবছরের দু হাজার আঠারো অক্টোবর মাস থেকে নতুন আইন বাস্তবায়িত হতে পারে। নতুন আইনে কাতারে প্রবাসীরা থাকা এবং কর্মস্থান পুরোটাই চুক্তিভিত্তিক হবে। কাজের নতুন ভিসার ক্ষেত্রে দু বছরের নিষেধাজ্ঞা উঠে যাবে। নতুন নতুন নিয়োগদাতার অধীনে যেতে আগে নিয়োগদাতার অনুমতি লাগবে না। ফিরে যাওয়া যেসব শ্রমিক নতুন কাজে চুক্তিবদ্ধ হবে তারা যে কোনো সময় কাতারে প্রবেশ করতে পারবে। ভ্রমণের জন্য এক্সিট পারমিট বা দেশ ত্যাগের অনুমতি নিতে হবে না। কোনো শ্রমিক দেশ ত্যাগ করতে চাইলে তার নিয়োগদাতাকে তিন দিন আগে জানাতে হবে এবং মেত্রাস দুই পদ্ধতিতে আবেদন করতে হবে। প্রবাসী সকল শ্রমিক যারা ইতিমধ্যে কাতারে কাজ করছে তাদের কাজের চুক্তি এবছরের মধ্যে নতুন করে হবে। যেদিন নতুন চুক্তি হবে সেদিন থেকে তার কাজের দিন হিসেব গণনা হবে। কাজের চুক্তি শ্রম এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অনুমোদিত হতে হবে। একটা নির্দিষ্ট সময়ের জন্য চুক্তি হলে তা কোনোভাবেই পাঁচ বছরের অধিক সময়ের জন্য হতে পারবে না। চুক্তি চুক্তিতে সময়ের বাধা ধরা না থাকলে কোনো শ্রমিক প্রথম নিয়োগদাতার কাছে পাঁচ বছর কাজ করার পর অন্য নিয়োগদাতার কাছে যেতে পারবে। কোনো শ্রমিক নির্দিষ্ট চুক্তিতে আবদ্ধ থাকলে সেই চুক্তির মেয়াদ শেষ হওয়ার পর অন্য চুক্তি করার ক্ষেত্রে কোনো ধরনের অনাপত্তিপত্র লাগবে না। তবে বিষয়টি অভ্যন্তরীণ মন্ত্রণালয় এবং শ্রম ও সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে অবহিত করতে হবে। কোনো শ্রমিক যে নিয়োগদাতার সাথে চুক্তিবদ্ধ সে যদি মারা যায় বা ওই প্রতিষ্ঠান যদি বিলুপ্ত হয়ে যায় তবে সেই প্রবাসী শ্রমিক অভ্যন্তরীণ মন্ত্রণালয় এবং শ্রম ও সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে অবহিত করে নতুন নিয়োগদাতার কাছে চুক্তিবদ্ধ হতে পারবে। পূর্ব অনুমতি ছাড়া কোনো নিয়োগদাতা যদি তার কোনো কর্মী বা শ্রমিককে অন্য কারো কাজে লাগায় তাহলে সেই নিয়োগদাতার পঞ্চাশ হাজার কাতার রিয়াল জরিমানা এবং তিন বছর পর্যন্ত জেল হতে পারে। কোনো নিয়োগদাতা যদি কোনো প্রবাসীর পাসপোর্ট নিজের কাছে রাখে তবে তার দশ হাজার কাতার রিয়াল থেকে পঁচিশ হাজার কাতার রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে। দেশ বিদেশের বিভিন্ন খবর পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে প্লিজ একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।